আসসালামু আলাইকুম। HSC 2025 MCQ solution Dinajpur বোর্ডের অধীনে আমার কাছে ঘ সেট আছে পৌরনীতির প্রথম পত্রের। দেখো, নেতার নেতৃত্ব হলো নেতার গুণাবলী। একটি দেশকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে প্রয়োজন বলিষ্ঠ নেতৃত্ব, সুনির্দিষ্ট কর্মসূচি, নেতৃত্বের সততা। 1, 2, 3। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। চিত্রে প্রশ্ন স্থানে দেখো, এখানে আইন বিভাগ আছে, শাসন বিভাগ, এটা হচ্ছে বিচার বিভাগ। আর বিচার বিভাগের কাজ আইনের ব্যাখ্যা দেওয়া, আর একটা হচ্ছে মৌলিক অধিকার নিশ্চিত করা, মৌলিক অধিকার নিশ্চিত করা। ক নাম্বার উত্তর। বাংলাদেশ সংবিধান অভিভাবক ব্যাখ্যাকারকে বিচার বিভাগ, এটা হচ্ছে সুপ্রিম কোর্ট, কিন্তু সুপ্রিম কোর্ট হচ্ছে বিচার বিভাগের অংশ। প্রাচীন আইনে প্রাচীন উৎস কোনটি? সেটা হচ্ছে দেখো প্রথা। এরপরে দেখো, সংবিধান অনুসারে বাংলাদেশের নির্বাহী প্রধানকে? নির্বাহীর প্রধানকে প্রধানমন্ত্রী। টোল প্লাজায় বাসের ধাক্কায় 7 যাত্রী নিহত, এটা হচ্ছে সুয়োমোটো। আর সুপ্রিম কোর্ট এ ধরনের ভূমিকায় কি প্রতিষ্ঠা পেয়েছে? মানবাধিকার। জাতীয়তার অপরিহার্য উপাদান হলো এখানে দেখো 1 ও 2, মনস্তাত্ত্বিক ঐক্য, রাজনৈতিক ঐক্য। 1971 সালে মার্চে ফ্লাইটলে মতিউর রহমান, এটা উত্তর হচ্ছে দেশাত্মবোধ। 12-র উত্তর হচ্ছে দেশাত্মবোধ। 13 নম্বর দেখো, 13 নম্বর হচ্ছে পরাধীনতা শৃঙ্খল মুক্ত হয়। প্যাট্রিজম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে গ্রিক শব্দ। কোন শব্দ থেকে আসছে? গ্রিক শব্দ থেকে আসছে। আর প্রাচীনকালে গ্রিসের অ্যাথেন্স স্পেটা কোন ধরনের নগর রাষ্ট্র? কোন ধরনের নগর রাষ্ট্র হয়েছিল? দেখো, এটা ছিল আমাদের নগর রাষ্ট্র। আর পৌরনীতি সুশাসন অধ্যয়ন প্রয়োজন তিনোটাই। তারপরে পৌরনীতি ও সুশাসনে আলোচ্য বিষয় কোনটি? আলোচ্য বিষয় কোনটি? এটা দেখো নাগরিক আইন মেনে চলা নাগরিকের কর্তব্য। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? নৈতিকতা। স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ রক্ষা কবচ কোনটি? সদা জাগ্রত জনমত। মিস্টার এক্স ব্যবসায়ী, এটা হচ্ছে আইন মেনেছিল। এক্সের আচরণ মানুষের অধিকার নিশ্চিত হয়, মানুষের অধিকার হবে নিশ্চিত হবে, এটা ঘ নম্বর উত্তর। এরপরে দেখো, পৃথিবীর সকল দেশের সকল মানুষের সমভোগে ভোগ করার, এটা হচ্ছে মানবাধিকার। অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? স্বেচ্ছাচারিতার। মানবাধিকারের স্বীকৃতিদাতা প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘ। সিভিস শব্দটির উদ্ভব হয়েছে কোন দুটি শব্দের সমন্বয়ে? সিভিস ও সিভিটাস। তথ্য অধিকার আইনের উদ্দেশ্য হলো সুশাসন প্রতিষ্ঠা করা, স্বচ্ছতা প্রতিষ্ঠা, নাগরিকের অধিকার নিশ্চিত করা, তিনটাই। রাজনৈতিক দল ক্ষমতা পরিবর্তনে গুরুত্বপূর্ণ, সাংবিধানিক পদ্ধতিতে ক্ষমতা পরিবর্তন করতে হবে। 29-এর হচ্ছে রাজনৈতিক দল ক নাম্বার, 30-এর হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী খ নাম্বার। পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।